আজকে শেখাবো কীভাবে ফেসবুকে মনিটাইজেশন বা পে আউট সেটিং করতে হয়। ঠিক আছে, ভিডিওটা একটু লম্বা হলেও হতে পারে, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আমি পুরো স্ক্রিনশটের ভিডিওটা আপনাদের সামনে দেব, পুরো ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। দয়া করে ভিডিওটা একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু পুরো বিষয়টাই গুলিয়ে যাবে। যারা জানো না সির্ফ তাদের জন্য, যারা জানো তাদের তো কোনো ব্যাপারই নয়। তা তাহলে প্রথম ফেসবুকে চলে যাবে। আমি একটা অন্য আইডিতে যাচ্ছি, এই আইডিটা আমার করা আছে যেহেতু বুঝতে পারবেন না, তো পে আউটের জন্য আমাকে অন্য একটা আইডি যেতে হবে। আর এটা পে আউট যেটা করা নেই সেটাকে দেখানোর জন্য, ঠিক আছে। তা তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকো, কীভাবে পে আউট সেটিং করতে হয় সেটাকে পুরো এই ভিডিওর বিষয়ে বোঝানো যাবে, ঠিক আছে। তা প্রথমেই চলে যাব ফেসবুকে, টাচ করব লোগোটায়, লোগোটা টাচ করে সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ড অনেক জায়গা থেকে বার করা যায়, ঠিক আছে। আমি এখান থেকে বার করে দেখাচ্ছি। সি ড্যাশবোর্ডে চলে যাব, তখন এখানে উপরে যে লাইনগুলো আছে হোম, স্ট্যান্ডিং, গ্রো যেতে আছে, মনিটাইজেশনটা হাত দেবো, মানে হাত দিয়ে এখানে লিখে দিচ্ছে set up pay out account, এটা টাচ করব, প্রথম কাজ এটা, ঠিক আছে। এই যে উপরে দেওয়া আছে আমার নাম, তারপরে লাস্টে আমার ইয়ে স্যার নাম, ডেট অফ বার্থ আর কান্ট্রি, সমস্ত কিছু দেওয়ার পর আমার এটা নেক্সট করব, ঠিক আছে। ফ্রেন্ড দেখতে থাকো ভিডিওটা, আমার একটু নেটের সমস্যা। উপরে দেওয়া আছে কান্ট্রি, কান্ট্রি ইন্ডিয়া আমার দেওয়া আছে, নিচে এটা দুটো থাকবে, ওটা এনএলবিটি ওইটা করে দেবেন, আর অন্য কিছু করবেন না। আমার যেটা করা আছে এটা দেখে দেখে করে নেবেন। তারপর নেক্সট করব, নেক্সট করার পর আবার নাম, আবার নাম দিতে হচ্ছে, ঠিক আছে। মিডল নাম যদি থাকে দেবে, নাহলে স্যার নাম দিয়ে দেওয়া হলো, ঠিক আছে। প্রাইমারি অ্যাড্রেস, আপনার যে এলাকায় বাড়ি সেই অ্যাড্রেসটা দেবেন, ঠিক আছে। আমি যে কোনো একটা দিয়ে দিলাম, শেওড়া তালা নদিয়া নদিয়া, যাই হোক আমি একটা দিয়ে দিলাম, একটা ছেড়ে দিলাম আমি। তারপরে এখানে একটা কিট দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে, তা আমি বলতে চাইবো এইগুলো তো সবাই জানবে, হ্যাঁ। তারপরে এটাকে ট্যাগ দেবে, যত অপশান আছে সেগুলোকে সব ফর্মগুলো ফিল আপ করে ভরে নেবে, ঠিক আছে। এগুলো করতে গিয়ে, কারণ আমি এটা এখন পে আউট করবো না, ওই জন্য দেখাতে চাইছি না। এখানে সমস্ত কিছু লেখা আছে, কিট দেখা যাচ্ছে, আমি কিট যখন আমি এখন কলকাতা লিখে দিতে পারবো, ঠিক আছে। তো যত কিছু আছে সবগুলো লিখে দেবেন, লিখে দেওয়ার পর এখানে নেক্সট করতে থাকবেন। নেক্সট করতে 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 যেখানে যাবেন ওখানে একটা বড় ফর্ম দেবে, ফর্মটা পুরো ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর আপনাদের পে আউটটা সেটিংটা হয়ে যাবে। পে আউট সেটিংটা হয়ে গেল। পে আউট সেটিং হয়ে যাওয়ার পর আর এখানে কোনো কাজ থাকবে না, এখান থেকে চলে যাবেন। পে আউট হয়ে গেলে পে আউট হয়ে গেলে যে ফেসবুকে পে আউট কমপ্লিট হয়ে যাবে। আর যদি পুরো বিষয়টা পে আউট না বুঝতে পারো আমার ভিডিও কমেন্ট করো যে দাদা পুরো বিষয়টা করে দেখান, আমি করে দেখাবো। কারণ আমি ওই আইডিটা পে আউট করতে চাইছি না এখন, ওই জন্য আমার ওই আইডিটা এখন দেখালাম না। তারপর চলে যাবেন, যে আউট পেস পে আউট হয়ে গেল, হয়ে গেলে এইরকম ইন্টারফেস দেখাবে। সবার হয়তো এই পাঁচটা সেটিং নাও দেখাতে পারে, star, bonus, subscription, add on reels, ইনস্টাম্যাড, যেগুলো তুমি পেয়ে যাবে উপরে এরকম চলে আসবে, আর যেগুলো পাওনি এরকম থাকবে। এখানে এই যে তীরের মতো আছে, এখানে এই দুটো আছে না, অ্যাড অন রিলস, আমি যখন এটা পাবো তখন এইখানে নিচে লেখা থাকবে সেট আপ, সেট আপটা টাচ করবে, দেখবে যে পে আউট করে রেখেছো ওই অ্যাকাউন্টের নাম্বারে সেট হয়ে যাবে। ঠিক আছে, এই অ্যাকাউন্ট নাম্বারে সেট হয়ে গেলে তখন এটা পে আউট অপশানটা কমপ্লিট হয়ে গেল। তাহলে এইখানে যেমন স্টার আছে, স্টার থেকে যে আর্নিং করছো সেটা দেখাবে। স্টার থেকে যেমন আমার আছে ছ ডলার সাতষট্টি পয়সা, এটা স্টার থেকে আমারটা দেখাচ্ছে। বোনাস থেকে আর্নিং হচ্ছে, এখান থেকে বোনাস থেকে দেখাবে কত বোনাস থেকে আর্নিং করেছো সেটা দেখাবে। ঠিক আছে, আর সাবস্ক্রিপশনে আর্নিং বেশি হয় না, এটা খুব বেশি আর্নিং হয় না। কেউ যদি সাবস্ক্রিপশন করে তাদের জন্য প্রায় প্রাইম ভিডিও মতো আছে থাকে, সেগুলোর জন্য হয়। রানিং মেন দুটো জিনিস হচ্ছে অ্যাড অন সিরিজ। তা যারা ভিডিওটা দেখোনি, যারা বুঝো না, যারা এই বিষয়ে পে আউট বা মনিটাইজেশন কাকে বলে, ফেসবুকে কীভাবে পয়সা ইনকাম হয়, কোথা থেকে হয়, সমস্ত কিছু আমি ওই ভিডিওটা দেখালাম। ওইভাবে করে পুরো করে নাও। করে নেওয়ার পর যদি না করতে পারো তাহলে আমাকে আবার কমেন্ট করবে, আমি নেক্সট ভিডিও কীভাবে পে আউট পুরো ফর্ম ফিল আপ করতে হয় সেটা আমি দেখাবো। ঠিক আছে, আগে তোমাদের ইন্টারেস্টিং কেমন আছে ভিডিওর বিষয়ে সেটা আমি জানবো। আর ভিডিওটা টানলে কিছু বুঝতে পারবো না আমি কোথা থেকে কী করতে চাইছি, ভিডিওটা না টেনে পুরোটা দেখবে তবে বুঝতে পারবো। ঠিক আছে, তা এই বলে আমি ভিডিও আজকে এখন এই মুহূর্তে শেষ করে দেবো। পরবর্তীতে আবার ভিডিওতে যদি কারো প্রবলেম হয় কমেন্টে জানাও। সেটা আমার কিছু ফলোয়ার বলেছিল বলে আমি ভিডিওটা বানালাম, ওই জন্য, তাছাড়া কিছুই না। ঠিক আছে, তাছাড়া আমার কোনো প্রবলেমই নাই। ওকে, thank you, ভালো থেকো সবাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকে ফলো করে দাও এবং কমেন্ট করবে কী প্রবলেম হচ্ছে, কোনটা জানতে চাইছো। ঠিক আছে, ওকে, thank you.